আমাদের ক্লিনিকে বেশিরভাগ পেশেন্ট আসেন ব্যথা সমস্যা নিয়ে। এই প্রবলেমটাই আমাদের সবথেকে বেশি ফেস করতে হয়। কিন্তু এটাও দেখা যায় যে পেশেন্টরা যখন আসছেন, এসেই তারা একটা ওষুধের স্ট্রিপ দেখাচ্ছেন যে ডাক্তারবাবু এটা আমি খুব কষ্ট হচ্ছিল তো দোকানে বলে এটা খেয়েছি, খাওয়ার পর আমার ব্যথাটা হয়তো একটু কমেছে, কিন্তু আমার না বুক জ্বালা করছে। আবার কেউ বলেন আমার না সারা বডি ফুলে গেছে, কেউ বলেন আমার খুব বুক ধড়পড় করছে, আমার কি প্রেশারটা বেড়ে গেল, এটা কি ব্যথার ওষুধটা থেকে হচ্ছে, কি করব? তাই সবার জন্য ওভার the counter থেকে ব্যথার ওষুধ কিনে খাওয়াটা কিন্তু ঠিক নয়, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, তার অ্যাসোসিয়েটেড কি সমস্যা আছে বা সেই অলরেডি অন্য কোনো মেডিসিন খাচ্ছে কিনা, সে কি কোনো কার্ডিওলজিক্যাল সমস্যাতে ভুগছে। ব্যথার ওষুধের কিন্তু ব্যথা কমানো ছাড়াও আরও অনেক রকম এফেক্ট আছে, কারণ ব্যথার ওষুধটাকে আমরা ব্যথার ওষুধ ভাবে ডিল করি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ইনফ্লামেটরি পাথওয়েতে কাজ করে, যেটা কিন্তু আমাদের বডির প্রত্যেকটা জায়গার সাথে রিলেটেড। তাই এই ওভার the কাউন্টারে গিয়ে ব্যথার ওষুধ কিনে খাওয়াটা আমরা কখনোই রেকমেন্ড করব না। কিন্তু হ্যাঁ, সবসময় হয়তো আপনারা ডাক্তারবাবুর কাছে যেতে পারছেন না, তক্ষুনি একটু রিলিফ দরকার, সেক্ষেত্রে যদি খুব এমার্জেন্সি না হয় বা সমস্যা যদি ততটা গুরুতর না হয়, আমরা প্রথমে রেকমেন্ড করি যে টপিক্যাল কোনো লাগানোর ওষুধ ট্রাই করে দেখুন। সেটা একটা স্প্রে হতে পারে, সেটা একটা জেল হতে পারে। আর যদি কোনো রকম ইনজুরি হয়ে থাকে সেক্ষেত্রে বরফ বা আইস কম্প্রেশন করুন। এগুলোতে কিন্তু অনেকটা ব্যথাটা তাৎক্ষণিক উপশম হতে পারে। তারপরেও যদি না কমে, যদি নিতান্ত করতেই হয়, সেক্ষেত্রে সমস্ত বয়সের অনুপাতে সেফ ওষুধ কিন্তু হচ্ছে প্যারাসিটামল। সিম্পল, আমরা যেটা জ্বরের জন্য খেয়ে থাকি, একটা অ্যাডাল্ট মানুষে জ্বরের জন্য আমরা প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড প্রেসক্রাইব করে থাকি বা সাজেস্ট করি। এই প্যারাসিটামলটাই যদি আমরা সিক্স ফিফটি বা সাড়ে ছশো নিই, তাহলে কিন্তু এটা ব্যথা কমানোর কাজে লাগে। তাই একটা অ্যাডাল্ট মানুষ কিন্তু প্যারাসিটামল সিক্স ফিফটি খেতে পারেন ব্যথা কমানোর জন্য, তাতে কিন্তু ভালোই কাজ হয়। তাতেও যদি না হয়, অনেকে বলেন একটা প্রচলিত ওষুধের নাম আছে যেটা ওভার the counter কিনে খান ছোট ছোট বড়ি, সেইগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। সেগুলো ভীষণ হেল্পফুল ঠিকই, একটা ওষুধ খেলেই ব্যথাটা কমে যায়, তার এফেক্টটা বড়, মারাত্মকভাবে অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে, বা যারা অলরেডি পেপটিক আলসার ডিজিজে ভুগছেন তাদের ভীষণভাবে ক্ষতি করতে পারে।
তাই কোনো রকম কড়া ব্যথার ওষুধ আমরা অ্যাভয়েড করতে বলবো, স্পেশালি এনসেডস টাইপ ডাইক্লোফেনাক বা অ্যাসিক্লোফেনাক বা এই ধরনের কোনো ওষুধ কিন্তু অনেকের বডিতে অনেক রকম অ্যালার্জিক রিয়াকশান করতে পারে, তাদের অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে, তাদের যদি কার্ডিওলজিক্যাল প্রবলেম থাকে সেটাকেও বাড়িয়ে দিতে পারে। এইগুলো অ্যাভয়েড করবেন। প্যারাসিটামল সেফ নেওয়া যেতে পারে। একজন অ্যাডাল্ট মানুষ সাড়ে ছশো প্যারাসিটামল সারাদিনে চারটে অবধি নিতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে সেটা তাদের বডি ওয়েট অনুযায়ী আড়াইশো থেকে পাঁচশো নেওয়া যেতে পারে। আর খুব যদি অসুবিধা হয় প্যারাসিটামল এবং ট্রামাডলের একটা কম্বিনেশন হয়, এই ট্রামাডল ওষুধটা তুলনামূলকভাবে কিন্তু সেফ, এর অ্যাসিডিটির ওপর খারাপ এফেক্ট নেই, হার্টের ওপর খারাপ এফেক্ট নেই, কিন্তু ব্যথা, গুরুতর ব্যথার ক্ষেত্রে এই প্যারাসিটামল এবং ট্রামাডলের কম্বিনেশন কিন্তু অনেকটা ভালো কাজ দিতে পারে। তবুও আমরা বলবো যদি পসিবল হয় আপনার ডাক্তারবাবু বা নিকটবর্তী কোনো জায়গায় কনসালটেশন করে ওষুধটা খাওয়া বেটার, স্পেশালি যারা বয়স্ক মানুষ, যাদের আরও অন্যান্য আনুষঙ্গিক সমস্যা আছে। আর একদম উপায় না থাকলে আমি এই যেগুলো সাজেশন দিলাম এগুলো নিলে একদম ব্যথার ওষুধের খারাপ এফেক্ট থেকে আপনারা অনেকটা সুরক্ষিত থাকবেন।